এই দেখো বন্ধুরা, হঠাৎ করে এরকম যে মানে ঘটনা ঘটবে আমরা না আগে কেউই প্রথমটা বুঝতে পারিনি, জানো তো। প্রথমে আমরা কি ভেবেছিলাম যে হয়তো আমাদের বাড়ির পিছনটা হচ্ছে। আমার একটা বান্ধবী ফোন করে বলছে, আসলে সত্যি কথা বলতে আজ হচ্ছে 13ই নভেম্বর আর কাল হচ্ছে 14ই নভেম্বর। যেহেতু কী বলে 14ই নভেম্বর ছিল আমার বরের বার্থডে আছে, তো যার কারণে আমি ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য একটু পায়েস মানে যেগুলো বানানো সেগুলো বানাচ্ছিলাম। তাই আমি বাইরেটা বেরোয়ও নি আর দেখিও নি।
কি অবস্থা পুরো দেখো, আগুনের গোলাটা পুরো ওই দিক দিয়ে তো আমি কথা বলতেই পারছি না।
আর আমার একটা বান্ধবী ফোন করে বলছে, তুই একবার বাইরে বেরো, তোদের পিছনে বাড়ির পিছনে তোরা সব বেরিয়ে যা, বাড়ির পিছনে আগুন লেগে গেছে।
মানে আমরা হাঁপাচ্ছি।
আমার তো শুনে মানে হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে বাবাকে বলেছি, বাবা তারপর বেরোলো।
ওদিক দিয়ে ভিডিও করছি।
বেরিয়ে যখন মানে দেখছি আমাদের এখানে একটা স্পঞ্জের কারখানা ছিল, সেই কারখানাটাই আগুন লেগে গেছে। আর রাস্তায় দেখো কতটা ভিড়। আর যেটা আমাদের মানে বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, অনেকটা বলতে কি ধরো এ গলি আর ও গলি এরকম ব্যাপার ছিল।
কেউ ভিতরে
কিন্তু আগুনের এতটাই ঝলকানি তোমরা দেখেই বুঝতে পারছো যে মানে মনে হচ্ছে যেন এই সামনে আমাদের সত্যি কথা বলতে খালটা ছিল বলে বেঁচে গেছে, নাহলে খুবই বড় একটা বিপদ ঘটতো আমাদের। দেখতেই পাচ্ছ সামনে একটা দেখো বড় খাল দেখা যাচ্ছে, ওই খালটা আছে বলেই বেঁচে গেছে। আর ওইদিকে না গাছ ফাছ বিল্ডিং থেকে সবাই মানে কেউ ছিল না বিল্ডিংয়ে। আর যদিও ভগবানের কৃপায় আর একটা ভালো জিনিস যে কারখানার ভিতরে যে কজন ছিল সবাই চলে গেছে, তারা যদি থাকতো কী হতো, যদি রাত্রিরে ঘটনাটা ঘটতো। এখানে তো পাড়া শুদ্ধ পুরো মানে কারেন্ট বন্ধ করে দিয়েছিল। আর আমরা তো ঘুমাতেই পারিনি, আমি ওর বাবা মেয়ে সবাই জেগেছিলাম। আর মেয়ে কারেন্ট ছিল না বলে এমনিতেই ভয় পায়, আমরা তো ভয়ই পাই, তো যার কারণে আমরা তো কেউ ঘুমাতেই পারিনি দেখছো। আর যার ক্ষতি হলো তার কী অবস্থা, কিন্তু ক্ষতির থেকেও বড় কথা কারুর যে জানি না কার কী হয়েছে, কেন ওই রাত্রিরে তো বোঝা যায় না যে কার কী হয়েছে অতটা।
কি বীভৎস আগুন লাগলো পুরো, ধোঁয়ায় কালো হয়ে গেছে পুরো।
কিন্তু পরের দিন শুনলাম যে সেরকম কারুর কিছু হয়ও নি।
এই গাছটাও ধরে নিয়েছে।
প্রায় বোধহয় 11টা, মনে হয় 11টা গাড়ি দমকলের এসেছিলো, তাও আগুন নেভাতে পারেনি। লাস্টে দেখে বুঝতে পারছো পুরো আকাশ ছেয়ে গেছে আগুনে ভর্তি। আর লাস্টে হচ্ছে খাল থেকে মানে না পেরে খাল থেকে জল দিচ্ছিলো।
বাড়িটাই না ধরে নেয় ছোট ভাই, দেখেছো?
কী অবস্থা দেখো, মানে হঠাৎ করে এরকম কিছু হবে, মানে 2025-এর শেষের দিকে খুবই বাজে কাটছে সত্যি কথা বলতে। এই কিছুদিন আগে আমাদের বাড়ির সামনেই একটা ঘটনা ঘটলো যে বাচ্চাটা নেই, আর আজকে আবার এরকম।
তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল, শুধু এইটুকু একটা কথাই বলবো, তোমরা খুবই সাবধানে থেকো বাড়িতে, কেন এখন যা হচ্ছে এদান্তি দেখতে পাচ্ছি 2025টা খুবই বাজে, সবারই বাজে যাচ্ছে, জানি না কার কেমন যাচ্ছে, কিন্তু আমাদের এই পাড়াটার খুবই বাজে যাচ্ছে। তো চলো এখনকার মতো টাটা।